Welcome to K H Rafiqul Bangla মোটিভেশনে। আজ তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে জাগ্রত করা বার্তা শোনাতে চলেছি। একটা কথা মনে রাখবে, দুনিয়া তোমাকে বদলাতে আসেনি, তোমাকেই তোমাকে বদলাতে হবে। আর সেই বদলটা শুরু হয় তোমার মনের ভেতর থেকে। এই পৃথিবীতে সবচেয়ে বড় বদলা কি জানো? সবচেয়ে বড় প্রতিশোধ নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়া যেখানে পৌঁছানোর পর মানুষ তোমাকে স্পর্শ করতেও পারবে না। যারা তোমাকে ভালোবাসে না, যারা তোমাকে অবমূল্যায়ন করে, যারা তোমার ভালো চায় না, তাদের জবাব কথায় নয়, নিজেকে উন্নত করে দাও। নিজের ওপর কাজই হচ্ছে সবচেয়ে সহজ, সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ। কারণ তুমি যত উপরে উঠবে, তোমার খুশিতে যারা খুশি নয় তারা তত বেশি কষ্ট পাবে। পেছনে তাকানোর সময় নেই, মানুষকে বোঝানোর সময় নেই। আর যদি বোঝানোর একটু সুযোগ থেকেও থাকে, তা দিয়ে নিজের সময় নষ্ট করো না। এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ টাকা নয়, গাড়ি নয়, বাড়ি নয়, সময়। সময়ের থেকে বড় অ্যাসেট আর কিচ্ছু নেই। এই সময়কে যারাই ঠিকমতো ব্যবহার করেছে তারাই জীবনে ভ্যালুয়েবল হয়েছে, পাওয়ারফুল হয়েছে। তুমি যদি এই সময়কে কাজে লাগাতে পারো, যদি নিজেকে সেই উচ্চতায় তুলে ধরতে পারো, তাহলে মানুষ যদি ঢিলও ছোড়ে, সেই ঢিল তাদের দিকেই ফিরে যাবে। একটা জিনিস মাথায় রাখো, তুমি যদি নিজেকে মূল্যবান না ভাবো, পৃথিবী তোমাকে মূল্যবান ভাববে কেন? তুমি নিজেকে ইউনিক মনে না করলে পৃথিবী তোমাকে কেন ইউনিক ভাববে? তুমি যদি চাও ভিড়ের মধ্যে থেকেও ভিড় থেকে আলাদা হতে, তাহলে আত্মবিশ্বাস বাড়াতে হবে। নিজের জীবনকে যেমন দেখতে চাও তেমন কল্পনা করতে শেখো। ভাবো তুমি সফলতার চূড়ায় দাঁড়িয়ে আছো, মানুষ তোমাকে কেমনভাবে সম্মান করছে, তোমার ভবিষ্যৎ কেমন, তোমার অবস্থান কেমন। যখন তুমি এইসব কল্পনা করবে, তখনই তোমার ভেতর কনফিডেন্স জন্মাবে, আত্মবিশ্বাস বাড়বে। আর আত্মবিশ্বাস কত জরুরি সেটা নতুন করে বলার দরকার নেই। যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখে না, যেভাবে আমি পারবো না, পৃথিবীও তাকে কখনো বলবে না তুই পারবি। শুরুতে কেউ তোমাকে সাপোর্ট করবে না, এটাই বাস্তবতা। বরং সমালোচনা করবে, অপমান করবে, ঠাট্টা করবে, তোমার স্বপ্ন নিয়ে হাসবে। কিন্তু এসবের জবাব তোমাকে দিতে হবে না, তোমার সফলতাই হবে তোমার উত্তর। মানুষ যখন তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলবে, তুমি চুপ থাকবে, চুপচাপ সেই জায়গা থেকে বেরিয়ে আসবে, সেই পরিবেশ থেকে দূরে যাবে এবং এমন জায়গায় যাবে যেখানে তোমার মন শান্ত হয়, কাজের প্রতি আগ্রহ জন্মায়, দক্ষতা বাড়ে, ফোকাস তীক্ষ্ণ হয়। কারণ তোমার কাজই তোমার পরিচয়। ভবিষ্যতে মানুষ তোমাকে তোমার কাজ দিয়েই চিনবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে। এই পৃথিবীতে কারো উদ্দেশ্য অন্যকে ছোট করা নয়, কিন্তু যারা তোমাকে অবমূল্যায়ন করেছে, যারা বলেছে তোর দ্বারা কিচ্ছু হবে না, তাদেরকে বাস্তব ফলাফলের মাধ্যমে জবাব দেওয়া জরুরি। নিজের কাজ, নিজের সাফল্য, নিজের উন্নতি, এটাই তাদের মুখ বন্ধ করবে। সময় নষ্ট করার আগে সাবধান হও। একজন মানুষ দিনে পাঁচশো টাকা ইনকাম করে, আরেকজন দু লক্ষ টাকা। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে তার সময় ব্যবহারে। যে নিজের মস্তিষ্ককে বেশি ব্যবহার করেছে, শরীরের চেয়ে চিন্তাকে বেশি ব্যবহার করেছে, যে ওভারটাইম দিয়েছে, যে এক্সট্রা কাজ করেছে, তার মূল্য আজ অনেক গুণ বেশি।
তোমার এক ঘন্টার মূল্য আর সফল মানুষের এক ঘন্টার মূল্য এক নয়। তাই চেষ্টা করো প্রতিদিন তোমার সময়ের মূল্য একটু একটু করে বাড়াতে, কারণ সময়ই তোমার সবচেয়ে বড় মূলধন, তোমার কাজই তোমার সবচেয়ে বড় ভরসা। অজুহাত দিও না, এটা নেই ওটা নেই, এইসব অজুহাত শুধু অলসতা বাড়ায়। সবাই শূন্য থেকে শুরু করে। যাদের আজকে তুমি বড় দেখছো, তারা আরও খারাপ অবস্থা থেকে শুরু করেছে অনেক সময়। অভিযোগ করলে সমস্যা বাড়ে, কমে না। আমরা অভিযোগ করি, পরে বলি কাল করব। এটাই হলো প্রোক্রাস্টিনেশন। এইভাবে জীবন কেটে যাবে, কিন্তু জীবন বদলাবে না। মানুষ প্রশংসার ভিখারি, সম্মানের ভিখারি, ভালোবাসার ভিখারি, কিন্তু এগুলো পেতে হলে কিছু করে দেখাতে হবে, নিজের ওপর কাজ করতে হবে। সবাই যতটা করছে তোমাকে তার চেয়ে বেশি করতে হবে যদি বেশি রেজাল্ট চাই। কম পরিশ্রমে বেশি ফল পাওয়ার আশা করলে হতাশা আসবে, ডিপ্রেশন আসবে। রেজাল্ট একদিনে আসে না, কখনো দেরি হয়, ধাপে ধাপে এগোতে হয়। নিজের বড় লক্ষ্যটাকে ছোট ছোট ভাগে ভেঙে প্রতিদিন এগোতে হয়। পরিশ্রম মানুষকে কখনো ধোকা দেয় না, ব্যর্থতাও নয়। ব্যর্থতা শেখায় কোনটা করা উচিত নয়, আর এই দুটোই দরকার, কি করা উচিত আর কি করা উচিত নয়। বড় স্বপ্ন থাকলে ব্যর্থতা আসবেই, কিন্তু নিজেকে প্রস্তুত রাখবে মানসিকভাবে, শারীরিকভাবে, সব দিক থেকে। মনে ধরিয়ে নেবে, আমি আলাদা, আমি ভিড়ের অংশ নই, আমি নিজেই আমার ব্র্যান্ড। তাই মানুষের নেগেটিভ কথায় ভেসো না। মন সবসময় তোমাকে আরামের দিকে ঠেলবে, বিশ্রাম নিতে বলবে, কিন্তু সফলতা আরামে আসে না। শরীর যত শক্তিশালী, মস্তিষ্ক যত তীক্ষ্ণ, এই সময়টা কাজে লাগাও। আজ কাজ না করলে কাল শরীর থাকবে না, শক্তি থাকবে না, মন থাকবে না। জীবন সুন্দর করতে হলে এক বছর, ছ মাস যতটুকু নির্ধারণ করো, সেই সময়ে নিজের একশো শতাংশ দাও। যদি ব্যর্থ হও, আফসোস থাকবে না, কারণ জানবে তুমি তোমার সর্বোচ্চ দিয়েছ। কিন্তু যদি চেষ্টা না করো, তখন আফসোস পোড়াবে সারা জীবন। জীবন বদলাতে হলে অভ্যাস বদলাতে হবে, অভ্যাস বদলাতে হলে চিন্তা ভাবনা বদলাতে হবে। মস্তিষ্ককে শেখাও, আমি সফল হব, আমার জীবন সুন্দর হবে। কারণ মস্তিষ্ককে তুমি যেমন বোঝাবে, তোমার জীবন তেমনই হবে। শুরুতে কাজ কঠিন লাগবে, কারণ তোমার মস্তিষ্ক আগে হাই ডোপামাইন অভ্যস্ত ছিল। সোশ্যাল মিডিয়ার স্ক্রোলিং, অলসতা, এসব তোমাকে ভুল পথে অভ্যস্ত করেছে। এখন পরিশ্রমের ডোপামাইন আসছে ধীরে, তাই কষ্ট লাগছে। কিন্তু রেজাল্ট যখন আসবে না, তখন সেই আনন্দ তোমাকে বদলে দেবে। আজ কঠিন, কাল আরও কঠিন, কিন্তু আগামী পরশু তোমার হবে, যদি তুমি চেষ্টা করো, পরিশ্রম করো এবং ভাগ্যের অজুহাত না দাও। ভাগ্যকে বোনাস মনে করো, কারণ ভাগ্য তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু পরিশ্রম তোমার হাতেই। তুমি যদি একশো শতাংশ দাও, উপরওয়ালা নিজেই তোমার ভাগ্য বদলে দেবেন। তাই হাত গুটিয়ে বসে থেকো না, সময় নষ্ট করো না। সফলতা নির্ভর করে তুমি তোমার চব্বিশ ঘন্টা কিভাবে ব্যবহার করছো তার উপর। বুঝে যাও, সময় খুব মূল্যবান। সময়কে সম্মান করো, সময়কে কাজে লাগাও। নিজের লক্ষ্য বড় রাখো, নিজের উদ্দেশ্য পরিষ্কার রাখো। নিজেকে এমন মানুষ বানাও যাতে মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হয়, শ্রদ্ধা করতে বাধ্য হয়, ভালোবাসতে বাধ্য হয়।
নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে পৌঁছানোর পর তোমাকে আর কেউ থামাতে পারবে না। তুমি যদি সত্যি বদলাতে চাও, আজ থেকেই শুরু করো। সময় কম, সুযোগ কম, কিন্তু সম্ভাবনা অসীম। এমনভাবে নিজের উপর কাজ করো যাতে আগামী দিনে পিছনে তাকিয়ে বলতে পারো, হ্যাঁ, আমি পেরেছি। এই ছিল KH Rofiqul Bangla মোটিভেশনের আজকের শক্তিশালী বার্তা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, মোটিভেশন ছড়িয়ে দাও আর নিজের জীবনে জ্বালিয়ে দাও সাফল্যের আগুন।